ওম নমো শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 24শে এপ্রিল 1968। আজ্ঞাকারী বাচ্চারা, শিব বাবা বললে তো ঝট করে করা উচিত। বাবা বলে আর ঝট করে করলে তখনই কর্মাতীত অবস্থা হবে। এমন বাবার সাথে লাভও কত চাই। ঝট করে করলে তো বাবাও বুঝবে যে এর কত লাভ রয়েছে, তারও আকর্ষণ হবে। ওম নমঃ শিবায়। আত্মিক বাবা বসে আত্মিক বাচ্চাদেরকে বোঝান। বাচ্চারা নিজেকে আত্মা মনে করে বসো, এ এক বাবাই বোঝান, আর কোনো মনুষ্য কাউকেই বোঝাতে পারে না। নিজেকে আত্মা মনে করো, এ 5000 বছর পরে বাবাই বোঝান। কখন শেখান এও তোমরা বাচ্চারা জানো। বাকি তো হলো অন্ধের সন্তান অন্ধ, কারো জানা নেই। এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। তোমরা বাচ্চাদের এটা স্মরণে থাকে যে আমরা পুরুষোত্তম সঙ্গম যুগে রয়েছি, তো এও মনমনা ভবই হয়। বাবা বলেন, আমাকে স্মরণ করো, কারণ এখন তোমাদের ফেরত যেতে হবে। 84 জন্ম এখন পূর্ণ হয়েছে, এখন শতপ্রধান হয়ে ফেরত যেতে হবে। কেউ তো একদমই স্মরণ করে না। বাবা তো প্রত্যেকের পুরুষার্থ ভালোভাবে জানেন, তাতেও বিশেষ করে এখানকার অথবা বাইরে বাবা জানেন। যদিও এখানে বসে দেখে থাকি, কিন্তু মিষ্টি মিষ্টি যে সার্ভিসেবল বাচ্চারা রয়েছে তাদের স্মরণ করি, তাদেরকে দেখি। এক এককে বাবা দেখে থাকেন যে এ কোন প্রকারের ফুল, এতে কি কি গুণ রয়েছে। কেউ তো এমনও রয়েছে যার মধ্যে কোনোই গুণ নেই। আমি নির্গুণ হারে, আমার মধ্যে কোনো গুণ নেই। এখন এমন বাচ্চাকে বাবা দেখে কি করবেন? বাবা তো হলেনই চুম্বক, পবিত্র আত্মা, তাহলে তো নিশ্চয়ই আকর্ষণ করবেন। কিন্তু অন্তরে জানেন যে এর মধ্যে কি গুণ রয়েছে, কি সার্ভিস করে। সবাইকে নিজের অকুপেশন তো বাবাকে বলাই উচিত। বাবা নিজের সমস্ত পোতামেল বলে থাকেন, তো বাচ্চারাও বলবে না? বাবা তো সবই বলেন, আমি তোমাদের বিশ্বের মালিক বানাতে এসেছি। এরপর যে যেমন পুরুষার্থ করে, পুরুষার্থ যে করে সেটাও জানা উচিত। বাবা লেখেন, সবার অকুপেশন লিখিয়ে পাঠাও। যেসব সমজদার ব্রাহ্মণী হয় তারা সবাই লিখিয়ে পাঠিয়ে দেয়।
কি কাজ করে, কত ইনকাম হয়, বাবা নিজের সব কিছু বলে থাকেন না। আর সৃষ্টির আদি মধ্য অন্তের জ্ঞানও শোনান। সবার অবস্থাকে জানেন, এক একে দেখে থাকেন। যেন আমি বাগিচাতে দাঁড়িয়ে রয়েছি, এখানকার তুলনা আবার সেখানকার ফুলেদের সাথে করে থাকি। বিভিন্ন ধরনের ভ্যারাইটি ফুল রয়েছে না? একটা ফুল দেখিয়ে বাবা বলেন, এই দেখো কেমন রয়্যাল ফুল, একদম খুশিতে যেন সমাহিত নেই। এতে এমন সুগন্ধ যেন এতটা খুলতে পারে না। এরপর যখন সমস্ত খুলে যাবে তো তখন ফার্স্ট ক্লাস সুগন্ধযুক্ত হয়ে যাবে। তোমরাও যোগ্য হয়ে যাবে। এমন লক্ষ্মী নারায়ণ হতে হবে। তো বাবা দেখতে থাকেন, এমন নয় যে সবাইকে সার্চ লাইট দিয়ে থাকেন, যে যেমন তেমনই আকর্ষণ করে সার্চ লাইট নেওয়ার। যার মধ্যে কোনো গুণ নেই সে কেন আকর্ষণ করবে? এরপর এমনই সেখানে গিয়ে পাই পয়সার পথ পাবে। তো বাবা প্রত্যেকের গুণকে দেখেন আর তখন অনেক ভালোবাসেন, ভালোবেসে খুশিতে অশ্রু স্নাত হয়ে যায়। এ সার্ভিসেবল বাচ্চা কত পরিশ্রম করে, এর সার্ভিস ছাড়া যেন আরাম নেই। কেউ তো সার্ভিস করতে জানেই না, যোগে বসেও না, জ্ঞানের ধারণাই হয় না। বাবা বোঝেন এ কি পদ প্রাপ্ত করবে, কেউই লুকাতে পারে না। বাচ্চারা তো ভালো বুদ্ধি রয়েছে, সেন্টার সামলায়, তো তাদের এক একজনের পোতামেল পাঠানো উচিত। তো বাবা বোঝে যে কতদূর পর্যন্ত পুরুষার্থী। বাবা তো হলেন জ্ঞানের সাগর, বাচ্চাদের জ্ঞান দিয়ে থাকেন। কে কতটা জ্ঞান ওঠায়, গুণবান হয়, তা ঝট করে বুঝতে পারা যায়। বাবা ডিপ্লোমেটও হলেন নাম্বার ওয়ান। পাথর বুদ্ধিকেও অনেক ভালোবেসে দেখবেন, যাতে এর মনে না হয় যে বাবার আমার জন্য কিছু হয় না। বাবা ভালো তো সবাইকেই বাসেন। গীতও রয়েছে না যে তোমার কাঁটার সাথেও ভালোবাসা, তো ফুলের সাথেও ভালোবাসা। এই জন্য বাবা বলেছিলেন ভালো ভালো গীত যা রয়েছে তা টেপ রেকর্ডে ভরে পাঠাও, তখন রেকর্ডের দরকার থাকবে না। কিন্তু কেউ করে না। অসীম জগতের বাবা বলেন আর ঝট করে করে, এমন বাচ্চা বড় মুশকিলই রয়েছে।
আমি তো বলবো একজনও নেই। হ্যাঁ, শেষের দিকে হবে। বাবা বলেন আর বাচ্চারা করলো, এটা বোঝে না, কারণ বাবা হলেন গুপ্ত, তাই না? অনেক জন্মের অন্তে এসে প্রবেশ করেছেন, তো নিজের সমানই একে মনে করে নেয়। শিব বাবা বলেছেন তো ঝট করে করা উচিত। বাবা বললেন আর ঝট করে করলে তখন কর্মাতীত অবস্থা হবে। এমন বাবার সাথে লাভও কত হওয়া উচিত। ঝট করে করো তো বাবাও বুঝবে এর কতটা লাভ রয়েছে, তার আকর্ষণও হবে। তার আকর্ষণ এমন হবে যেন একদম ওয়ান্ডার খাবে, কিন্তু যতক্ষণ জং না বের হবে তো আকর্ষণও হয় না। এক একজনকে দেখে থাকি, বাবার তো সার্ভিসেবল চাই না, বাবা তো সার্ভিস করার জন্যই এসেছেন, নিজে সার্ভিস করেন, পতিতদেরকে পাবন বানান। তোমরা বোঝো, কিন্তু মানুষ বোঝে না, কারণ এখন তোমরাও হলে অল্প। যতক্ষণ যোগযুক্ত না হবে ততক্ষণ আকর্ষণ হবে না। তারা পরিশ্রম অল্পই করে, কেউ তো কোনো কথাতে ঝুলে মরে। এ ওই সৎসঙ্গ নয় যে যা শুনলে সেটা সত্য, আর শুনে আবার অন্যকে শোনাতে লেগে যাবে। এ কোনো শাস্ত্র আদি তো নয়। সর্বশাস্ত্রময়ী শিরোমণি হলই গীতা, নাকি বেদ। গীতাতেই হলো রাজযোগ। বিশ্বের মালিক বানিয়ে থাকেন তো বাবাই। বাচ্চাদের বলে থাকি যে গীতার থেকেও প্রভাব বের হবে, কিন্তু যখন এত শক্তি হবে তখন যোগবলের শক্তি অনেক ভালো চাই। এটাই হলো ডিফিকাল্ট, যাতে হলে অনেক অনেক কমজোর। এখন ড্রামা অনুসারে টাইমও পড়ে রয়েছে, বাকি বাবা তো একা ভালোবাসতে পারবেন না। বাবা শুধু বলেন যে আমাকে ভালোবাসো তো আমিও বাসবো। এ হলো আত্মাদের লাভ। এক বাবাই স্মরণে যেন থাকে, কারণ এই স্মরণের দ্বারাই বিকর্ম বিনাশ হবে। কেউ তো একদমই স্মরণ করে না। বাবা বোঝান ভক্তি মার্গে কত বড় বড় শ্রী শ্রী 108 বলিয়ে থাকে। তোমরা তো বোঝো কলিযুগে তো সব হলো পতিত। ভক্তরা তো তাদের গুরু ঈশ্বর মনে করে পা ধুয়ে জল খায়। এখানে তো একথা নেই। তোমরা জানো এই হলো বাবার রথ, এনার মধ্যে শিব বাবা আমাদের এসে পড়ান। শিব বাবা থোড়াই বলবেন যে পা ধুয়ে জল খাও, বাবা তো হাতও লাগাতে দেন না। এ তো হলো পড়াশুনো না, হাত লাগিয়ে কি হবে?
যে মাতাদের বিধবা বানিয়ে যায়, সেই মাতারাই আবার তাদের গুরু ঈশ্বর মেনে বসে। যত সন্ন্যাসী রয়েছে সবাই ঘর পরিবার ছেড়ে চলে যায়, বিধবা বানিয়ে চলে যায়। সিঁড়ি তো নিচে নামতেই থাকে। এও তারা আগে গিয়ে জানবে যখন তোমাদের মধ্যেও শক্তি এসে যাবে। তোমরা বাচ্চারা লিখতেও পারো, কিন্তু এত বিশাল বুদ্ধি এখনো হয়নি। বলো, তোমাদের যারা বিধবা আর অরফান বানায় তারা কি করে রাজযোগ শেখাতে পারে? যারা নিজেরা ঘর পরিবার ছেড়ে অরফান বিধবা বানিয়ে দেয়, তাদের ঈশ্বর মনে করে তাদের পা ধুয়ে জল খাও, তার হাল কি হয়েছে? নিচে নামতেই থেকেছ। না হলে তো অন্তরে আসা উচিত যে আমাদের হামজিন্সদেরকে এরা বিধবা বানিয়ে যায়, এমনদেরকে আমরা দেখতেও চাই না। এ তো পুরো হলো শত্রু। বাবা হলেনই সবার সদ্গতি দাতা। তারা সদ্গতি করে কি? কি স্ত্রীদের সদ্গতি করেছে? কিন্তু কোনো কিছুই বোঝে না। আসুরি বুদ্ধি, তাই না? কোটির মধ্যে কেউই বের হয় কল্প পূর্বের যারা যারা ভালো বুদ্ধিমান হবে তারা তো তাদের মুখও দেখবে না। মাতারা তো তাদের পেছনে যেন লাট্টু হয়ে পড়ে যায়, মেলে কিছুই না। অনেক ভোলি, তাই না? ভোলানাথ বাবা এসে ভোলিদের ওঠান। তারা তো নিচে নামায়, বাবা ওপরে চড়ান। তারা নিচে নামিয়ে একদম দুর্ভাগা বানিয়ে দেয়। বাবা একদমই উচ্চতে চড়িয়ে দেন জীবন মুক্তিতে। বাবা শুধুমাত্র বলেন, বিকারকে ছেড়ে দাও। এর ওপরেই কত হাঙ্গামা হয়েছে। গভর্নমেন্টের কাছেও অনেক রিপোর্ট যেত। কোনো মানুষ গুম হলে তো প্রথমে এখানে আসবে যে কোথায় লুকিয়ে তো বসিয়ে দাওনি। এখানেও আর্য সমাজই রয়েছে, যারা বাসে বই বিলি করতে থাকে, এখানে জাদু লাগবে, এরপরে ঘরে ফিরবে না। এসব শুনে ভয় পেয়ে যায়। পুরুষরা তাও বাহাদুর হয়, মাতারা তো ভয় পায়। তো বাবা বলেন, নিজের মধ্যে দেখো যে আমার মধ্যে কি কি অবগুণ রয়েছে। রোজ রাতে দেখো। ব্যবসায়ীরা রোজ নিজের পোতামেল লাভ ক্ষতি বের করে না? কত সময় আমরা অতি প্রিয় প্রিয় মিষ্টি মিষ্টি বাবাকে, যে আমাদের বিশ্বের মালিক বানায়, তাকে স্মরণ করি। দেখবে অনেক কম স্মরণ করেছ।
তো নিজেরই লজ্জা আসবে, এ কি এমন বাবাকে আমরা স্মরণ করিনি, এর থেকে তো ডুবে মরা ভালো। কিন্তু বাবা এমন থোড়াই বলবেন, ফুল কি করে হবে? বাবা হলেন ওয়ান্ডারফুল না? স্বর্গও হলো সমস্ত সৃষ্টিতে ওয়ান্ডারফুল। কলিযুগী মনুষ্য তো স্বর্গ লক্ষ বছরের বলে দেয়। তোমাদের কাছে কেউ প্রশ্ন করলে তোমরা তো বলবে 5000 বছর হয়েছে, কত রাত দিনের পার্থক্য রয়েছে। তাদের বুদ্ধিতে কি হবে? পাথর নুড়িতে। এমন অনেকই মানুষদের ঠকায়। ভক্তই এসে জ্ঞান নেবে। যে অনেক অনেক ভক্ত হয় তার ওপরে বাবা কুরবান যান। অনেক ভক্তি করেছে না? ব্রহ্মা বাবা এই জন্মেও গীতা ওঠাতো আর নারায়ণের চিত্র সাথে রাখত। লক্ষ্মীকে তো মুক্ত করে দিল চিত্র থেকে, দেখল লক্ষ্মী আবার দাসী, ঝট করে দাসী বৃত্তি থেকে মুক্ত করে দিল, তো কত খুশি থাকতো। যেমন সত্যযুগে মনে করে যে আমরা এই শরীর ছেড়ে গিয়ে দ্বিতীয় নেব। বাবারও খুশি এমনই যে আমি গিয়ে কৃষ্ণ হব, পুরুষার্থ করতে থাকে। ফ্রিতে থোড়াই হয়ে যাবে। তোমরাও ভালোভাবে বাবাকে স্মরণ করবে তো বর্ষা পাবে। কেউ তো পড়েই না, দৈবিক গুণ ধারণও করে না, পোতামেলই রাখে না। পোতামেল যে স্থায়ী রাখবে সেই উচ্চ হয়ে যাবে, না হলে তো শুধুমাত্র শো করবে। 15-20 দিন পরে আবার লেখা ছেড়ে দেবে। এখানে তো পরীক্ষা হয়, সবই হলো গুপ্ত। প্রত্যেকের কোয়ালিফিকেশন বাবা জানেন। বাবার কথা ঝট করে মানলে তো বলা হবে আজ্ঞাকারী, আদেশ মান্যকারী। এখন তো অনেকই কাজ চাই। কত ভালো ভালো বাচ্চারাও বাবাকে ডিভোর্স দিয়ে দেয়, ছেড়ে চলে যায়। বাবা কাউকে ছেড়ে যাবেন না বা ডাইভোর্স দেবেন না। বাবা তো ড্রামা অনুসারে এসেছেনই অনেক বড় কন্ট্রাক্ট ওঠাতে। আমি সব থেকে হলাম বড় কন্ট্রাক্টর। সবাইকে ফুল বানিয়ে ফেরত নিয়ে যাই। তোমরা বাচ্চারা জানো, পতিতদেরকে পাবন বানানোর কন্ট্রাক্টর হলো একই। সে তোমাদের সামনে বসে রয়েছে। কারো তো কত নিশ্চয় রয়েছে, কারো তো আবার নীলও রয়েছে। আজ এখানে রয়েছে, কাল চলে যাবে। চলন হলো এমন, অন্তরে নিশ্চয়ই দংশন হবে।
আমরা বাবার কাছে থেকে কি করি? সার্ভিস কিছুই না করলে কি মিলবে? রুটি বানানো, সবজি বানানো, এ তো প্রথমেও করতে, নতুন কথা নয়। সার্ভিসে প্রমাণ তো দাও যে এতজনকে রাস্তা বলে দিয়েছি। বাবা তো জানেন, আকর্ষণ তো কারো হবে। ম্যাত্রানীকে দেখলেও আকর্ষণ হবে। শুরুতে কি করে এক ম্যাত্রানী এসেছিল, হিস্ট্রি শুনে দেখো তোমরা। ড্রামা হলো বড়ই ওয়ান্ডারফুল। কি কি হয় তোমরা প্র্যাকটিক্যালে দেখে থাকো। শাস্ত্রে কি কি লিখে দিয়েছে। কৃষ্ণ আদির চরিত্র তো কিছুই নেই। চরিত্র হলো একজনের, যে সর্বের সদ্গতি করে থাকেন। বাবার সমান চরিত্র কারো হতে পারে না। চরিত্র তো কোনো বিশেষ কর্তব্যের হওয়া উচিত। বাকি কাউকে ভাগানো, মাখন চুরি করা, কারো মটকা ভেঙে দেওয়া আদি, এ কোনো চরিত্র হলো কি? এ তো আরোই হলো গ্লানি। সর্বের সদ্গতি দাতা একই হলেন বাবা। তিনি কল্প কল্প এসে স্বর্গের স্থাপনা করেন। লক্ষ বছরের তো কথাই নেই। কেউ হিসাব তো দেখাবে। ভগবানকেই পাথর নুড়িতে দিয়ে দিয়েছে। কুকুর বিড়াল তো তাও হলো চৈতন্য। পাথর নুড়িতে বলে দেয়, মাটির গোলা বানিয়ে মনে করে এতেও ভগবান রয়েছে, তাই তো পূজা করে। পূজা চৈতন্যর করা হয় নাকি জড়ের? নাম রূপ থেকে পৃথক জিনিস, তার কি পূজা করবে? যে ভালো কিছু করে যায় তারই তো পূজা হয়। তো বাচ্চাদের ছি ছি অভ্যাস সব বদলানো উচিত, না হলে তো কি মিলবে? মাসুকও লক্ষণ দেখে আশিক হবে, তাই না? আশিক তার ওপরে হবে যে সার্ভিস করতে থাকবে। যে সার্ভিসই না করবে সে কি কাজের? এই কথা হলো অনেকই বোঝার মতো। বাবা নিজে বোঝান, তোমরা হলে মহান ভাগ্যশালী, তোমাদের মতন ভাগ্যশালী কেউ নেই। যদিও স্বর্গে তো যায়, কিন্তু নিজের প্রারব্ধ উচ্চ বানানো উচিত। কল্প কল্পান্তরের কথা। স্বর্গেরও অধম গতি, নরকেরও অধম গতি হয় না? পজিশন তো কম হয়ে যায়। খুশি হওয়া উচিত, যা কিছু মিলেছে তা ভালো। পুরুষার্থ অনেক ভালো করা উচিত। সার্ভিসের প্রমাণ দিতে হয়। কতজনকে নিজের সমান বানিয়েছ? তোমাদের প্রজা কোথায়? বাবা টিচার তো সবাইকে প্রচেষ্টা করান, কিন্তু কারো ভাগ্যেই যদি না হবে।
কৃপা আশীর্বাদ তো হলো এটা যে বাবা নিজে শান্তিধাম ছেড়ে পতিত দুনিয়া পতিত শরীরে আসেন। না হলে তো তোমাদের এই রচয়িতা আর রচনার নলেজ কে শোনাবে? এও কারো বুদ্ধিতে বসে না যে সত্যযুগে রামরাজ্য, কলিযুগে হলো রাবণ রাজ্য। রামরাজ্যে এক রাজ্য, রাবণ রাজ্যে হলো অনেক রাজ্য। আচ্ছা বাচ্চাদের গুড মর্নিং, নমস্কার। আজকের বরদান, ফরিস্তা স্বরূপ হব। ব্যাখ্যা: নিজের ভবিষ্যতের ফরিস্তা ভাবের কর্মাতীত অবস্থার স্বরূপ সামনে স্পষ্ট আসে। যতক্ষণ ফরিস্তা ভাবের ঝলক স্পষ্ট দেখা না দেবে ততক্ষণ ভবিষ্যতও স্পষ্ট হবে না। এই সংকল্প আসতেই থাকবে যে হয়তো আমি এটা হব বা ওটা হব। তো যেমন চিত্রের অনাবরণ করাও না, তো নিজের ফরিস্তা স্বরূপের অনাবরণ কবে করবে? এই পুরুষার্থের কমজোরির পর্দা সরাবে তো ফরিস্তারূপ স্পষ্ট হয়ে যাবে। এখন নিজেকে ফরিস্তারূপে অনুভব করো তো সাক্ষাৎকার হবে। কারণ সাক্ষাৎকারের রূপ কোনটা? ফরিস্তা রূপ, তাই না? চলতে ফিরতে ফরিস্তা স্বরূপ। সাকার সৃষ্টিতে এসেছি সেবার জন্য। এখনকার বিশেষ পুরুষার্থ হলোই এটা। ওম নমঃ শিবায়।